নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, আপনার জমি বা সম্পত্তি রয়েছে, আপনি নিজের নামে রেকর্ড কেন করাবেন? এই রেকর্ডটা কেন করাবেন, এর কতকগুলো কারণ রয়েছে। দেখুন, আপনারা যারা জানেন যে জমির রেকর্ড বিষয়টি যদি ব্যাংকের সঙ্গে আমরা তুলনা করি, ব্যাংকের যেমন একটা অ্যাকাউন্ট নম্বর থাকে, সেই অ্যাকাউন্ট নম্বর দিয়ে আপনার যে টাকা পয়সার লেনদেন বলুন বা আপনি যা সেখানে জমাবেন সেটা কিন্তু আপনি করতে পারেন, সেই অ্যাকাউন্ট নম্বর অনুসারে আপনার কিন্তু তথ্যাদি সেখানে থাকে। সেই রকমই আপনার যেটা বিএলআর অফিস, সেখানে যে ভলিউম বই রয়েছে সেই ভলিউম বইয়ে আপনার সম্পত্তির যে বিবরণ, সেই বিবরণটা থাকে। এই সম্পত্তির বিবরণে কি আপনার জমির পরিমাণ এবং সেই জমিটা কোন প্লট নম্বরে রয়েছে, কোন মৌজা নম্বরে রয়েছে, তার খতিয়ান নম্বর কত, এই তথ্যাদি কিন্তু সমস্ত কিছু থাকে। তার উপরে আপনার যে জমির সীমানা কতটুকু সেগুলো তথ্য কিন্তু সেখানে রয়েছে। এই জন্যে কিন্তু ভীষণ প্রয়োজন যে অন্তত সরকারি খাতায় আপনার নামটা নথিভুক্তকরণ, বিএলআরও অফিসে আপনি এই নামটা নথিভুক্তকরণ করতে পারেন এবং তারা ভলিউম বই অনুসারে সেটা কিন্তু তারা বিশেষ করে সংগৃহীত করে রাখে। এইবার কথা হলো, আমি যদি এটা কাজটা না করি, আমি যদি সরকারি খাতায় আমার সম্পত্তির বিবরণ তুললাম না, তাহলে কি হবে? দেখুন, তাহলে আইনগতভাবে আপনি যে জমির মালিক সেটা কিন্তু প্রমাণ করা আপনার পক্ষে একটু কঠিন হয়ে দাঁড়াবে। আপনি বলবেন যে আমার কাছে দলিল তো রয়েছে। দেখুন, সেই দলিল রয়েছে, আমরাও মানছি, সবাই মানবে যে আপনার দলিল রয়েছে, আপনি লিগ্যালি অবশ্যই অনার, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অনার কিন্তু কখনোই নয়। যখন কোর্টে চ্যালেঞ্জ হবে বা কোনো কিছু হবে বা অন্য কেউ আপনার দাগ নম্বরে কেউ হয়তো রেকর্ড করিয়ে নিয়েছে, তখন কিন্তু আপনি বিপাকে পড়বেন, আপনাকে আবার বিএলআর অফিস দৌড়াতে হবে বা আপনাকে আরও কোর্টে দৌড়াতে হতে পারে। যে আপনার যে জায়গা, আপনার যে দাগ নম্বর, আপনি যেখানে বর্তমানে বাস করছেন, অন্যজন সেটা রেকর্ড করিয়ে নিয়েছে, এরকমও হতে পারে, বা জাল দলিল কেউ বের করে নিয়েছে, তখন কিন্তু আপনার দলিল এবং জাল দলিল এই দুটোই চ্যালেঞ্জের মুখে পড়বে এবং সেটা আপনাকে প্রমাণ করতে হবে। হয়তো আপনি প্রমাণ করতে পারবেন যে আপনার দলিল ঠিক। এত কাজে আমাদের না গিয়ে যদি আমরা বিশেষ করে রেকর্ডটা করিয়ে নিই, বিএলআর অফিসে নামটা নথিভুক্তকরণ করে নিই, তাহলে কিন্তু এই ঝামেলাটা অনেকটাই কম হবে। তাই বলে যে একবারে এই জাল দলিলের ব্যাপারটা আসবে না বা অন্য কেউ আপনার নামে রেকর্ড করিয়ে নেবে না, এই ব্যাপারটা আসছে না। তবে ব্যাপারটা হলো অন্য কেউ আপনার নামে রেকর্ডটা করাতে পারবে না যদি আপনি রেকর্ডটা করিয়ে নেন। আর আরেকটা কথা, আপনি যখন জমিটা বিক্রয় করতে যাবেন বা বিক্রি করতে যাবেন তখনও এই বিশেষ করে রেকর্ডের প্রয়োজন হবে। অনেক ক্রেতা থাকে, তারা কিন্তু যাদের নামে রেকর্ড নেই সেই সব জমি তারা কিন্তু কিনতে অনীহা প্রকাশ করে। কারণ যারা ধরুন এককালীন টাকা দিয়ে কিনতে পারবে না, ব্যাংকের লোনের ব্যাপার রয়েছে, তারা কিন্তু চাইবে যে জমির যেন রেকর্ড থাকে, রেকর্ডেড যেন অনার থাকে, নাহলে ব্যাংক তাদেরকে লোন দেবে না। এটাও একটা সমস্যা। আর আপনিও ভালো ক্রেতা পাবেন না, যে দামটা চাইছেন সেই দামটা পাবেন না। আপনারও কিছুটা দেখা যাচ্ছে যারা ইন হ্যান্ড ক্যাশ কিনতে চাইছে তারা আপনি যে টাকাটা বলছেন জমির দাম, সেই দামটা দিতে পারছে না তারা, এরকমও হতে পারে। আর অনেক ক্ষেত্রে এখন বর্তমান যে নিয়ম, সেই নিয়মে অনেক আপনার রেজিস্টার অফিসার যারা রয়েছে তারাও কিন্তু এই জায়গায় রেজিস্ট্রি করতে অসম্মত করতে পারে। তারাও বলতে পারে আগে আপনি রেকর্ড করে নিয়ে আসুন আপনার নামে, তারপরে আমরা রেজিস্ট্রি করব। এটা কোনো কোনো রেজিস্টার অফিসার বলতে পারে এক্ষেত্রে, সেজন্য কিন্তু করিয়ে নেওয়া ভালো। তাছাড়া আপনার ধরুন নিজেরই একটু ব্যাংকের লোন দরকার, সেক্ষেত্রে আপনার রেকর্ড নেই, আপনি কিন্তু ব্যাংকের লোন পাবেন না। যতই আপনার দলিল থাক বা পিঠ দলিল থাক বা যাই থাক, আপনি সেই দলিল দেখিয়ে কখনোই পাবেন না। বা ধরুন আপনার কোনো সরকারি প্রকল্পের আপনি সুযোগ নেবেন, আপনার রেকর্ড নেই, তাহলে কিন্তু পাবেন না। যেমন ধরুন প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলোর হয়তো সুবিধা আপনি পেতে চান বা আপনি নিতে চান, কিন্তু আপনার নামে রেকর্ড নেই, তাহলে কিন্তু আপনি সেই প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন না। সেখানে পরিষ্কার বলা আছে আপনার দলিল আছে ঠিক আছে, কিন্তু আপনার নামে রেকর্ডটাও দেখাতে হবে, আপনার যে নিজের জায়গা এটা দেখাতে হবে। আপনারা অনেক ক্ষেত্রে বলবেন যে হ্যাঁ আমরা সরকারি জায়গা দেখিয়ে তো করে নিয়েছি বা অন্যান্য জায়গা দেখে করিয়ে নিয়েছি। দেখুন, যাই করার না কেন রেকর্ডটা কিন্তু প্রয়োজন হয়। আপনি হয়তো অন্যজনার দলিল দেখিয়ে বা রেকর্ড দেখিয়ে আপনি করিয়ে নিয়েছেন, সেটা আলাদা ব্যাপার, কিন্তু এক্ষেত্রে রেকর্ড বিশেষ প্রয়োজন। রেকর্ডটাকে আমরা অনেকে অবহেলা করি। আমার বাবার সম্পত্তি রয়েছে, বাবা মারা গেছে কুড়ি বছর হলো বা দশ বছর হলো বা পনেরো বছর হলো, বাবা মারা গেছে, কিন্তু আমরা গড়িমসি করি, ও সম্পত্তি আবার কার, কে নেবে সেই সম্পত্তি, আমার নামেই তো থাকবে। দিয়ে আমরা কিন্তু ওয়ারিশ সার্টিফিকেট বের করিয়ে সেটা কিন্তু রেকর্ড নিজের নামে করি না। সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা দেখা দেয়। যেমন কি কি সমস্যা দেখুন, এক্ষেত্রে হতে পারে যে আপনাদের মধ্যে বন্টন ঠিকমতো হবে না, যেহেতু আপনারা নিজের নামে করেননি, বা আপনি ধরুন ইনকেস আপনার কিছু হয়ে গেল, আপনার যে ছেলে মেয়ে রয়েছে তাদেরকে কিন্তু বিশাল ঝক্কি মানে পোয়াতে হবে। কেন ঝক্কি পোয়াতে হবে? কারণ তাদেরকে প্রমাণ করতে হবে যে আপনি আপনার বাবার সঙ্গে সম্পর্ক কি সেটা কিন্তু প্রমাণ করতে হবে তাদেরকে, তাদের সঙ্গে ঠাকুরদার সম্পর্ক কি তাদেরকে প্রমাণ করতে হবে। দিয়ে আগে আপনার নামে রেকর্ড, তারপরে তাদের নামে রেকর্ড, এগুলো বিশাল ঝামেলা। বা ওয়ারিশ সার্টিফিকেট বের করা, তার থেকে আপনার যারা ছেলে মেয়ে রয়েছে তাদের যাতে এত কষ্ট না হয় সেজন্যই কিন্তু রেকর্ডটা করিয়ে নেওয়া উচিত, যাতে তারা আপনার মৃত্যুর পর আপনার ডেথ সার্টিফিকেট দেখিয়ে তারা যেন অনায়াসে ওয়ারিশ সার্টিফিকেট দেখিয়ে তারা যেন তাদের নামে রেকর্ডটা করিয়ে নিতে পারে। আর যদি আপনি আপনার নামে রেকর্ডটা না করান তাহলে আপনার ছেলেরা সে কষ্টটা পাবে, তাদেরকে আরও যেতে হবে, প্রবলেমের সমস্যার সম্মুখীন হতে হবে। এছাড়াও আরও কিছু ব্যাপার রয়েছে, নিজের নামে রেকর্ডটা থাকলে কি হয়, আপনার যখন বিশেষ করে পরিমাপের সময় আসে, জমি পরিমাপের সময় আসে, সেই রেকর্ডটা অনেক সময় গ্রাহ্য হয়। সেই রেকর্ডটা দেখে আপনি সেক্ষেত্রে ব্যবস্থা নিতে পারেন বা জমিটা পরিমাপ করতে পারেন। অনেক সময় কন্ট্রোভার্সি হয় প্রতিবেশীর সঙ্গে আপনার জায়গা জমি নিয়ে, তখন আপনি দলিলের দেখিয়ে আপনি জায়গাটা পরিমাপ করতে চান, তখন কিন্তু প্রতিবেশী দেখা যায় ঝুট ঝামেলা করে বা অন্য কিছু করে। কিন্তু যদি আপনার রেকর্ডে বিষয়টা থাকে তাহলে কিন্তু এই বিষয়টা আপনার আসবে না। তাছাড়া আর একটা যে বর্তমান সময়ে রেকর্ডের যে ব্যাপারটা সেটা বড় হয়ে দাঁড়ায়, বিশেষ করে আপনার দেখা যাচ্ছে আপনি রেকর্ড করাননি, সেই জমি ভেস্ট বা অন্য কিছু হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বা সরকার অধিগ্রহণ করছে, কোনো হসপিটাল করবে বা কোনো রাস্তা করবে বা কোনো কিছু করবে, কিন্তু আপনার নামে রেকর্ড নেই, সেক্ষেত্রে কিন্তু আবার আপনি অসুবিধার সম্মুখীন হবেন। বিশেষ করে কম্পেনসেশনের যে দাবিটা আপনি করবেন সেটা প্রমাণ করার জন্য আপনার ওয়ারিশ সার্টিফিকেট, তারপরে আপনার পিতার ডেথ সার্টিফিকেট, এইগুলোর প্রয়োজন হবে। সেজন্য কিন্তু আপনাদের অন্তত এগুলো করিয়ে নেওয়া উচিত, বিশেষ করে রেকর্ডটা করিয়ে নেওয়া। তাহলে নিশ্চয়ই আজকে আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পারলেন রেকর্ডটা কেন ভীষণ প্রয়োজন। অবশ্যই আর গড়িমসি না করে যারা এখনও পর্যন্ত রেকর্ড করাননি তারা কিন্তু রেকর্ডটা করিয়ে নেন। এরকমই একটা ছোট্ট ঘটনা বলি। এই একটা প্রাইমারি স্কুল ছিল, তাদের দলিলও রয়েছে, জমি দখলেও রয়েছে, কিন্তু রেকর্ড অন্যজনার নামে বিএলআর অফিসে হয়ে গেছে। এবার এখন তারা যখন যায় তখন কিন্তু বিএলআর অফিস এখন বলছে এইভাবে হবে না, আমরা পুরো জমিটা যেহেতু দা ওইখানে প্লটে যে জমি ছিল সেটার জমি আপনার ধরুন স্কুলে ছিল পঁয়ত্রিশ শতক জায়গা, সেই জায়গা কমে এখন দাঁড়িয়েছে বাইশ শতক। বলছে বাইশ শতক রেকর্ড হবে আর তেরো শতক পরে ওই যাদের নামে রেকর্ড হয়ে গেছে তাদেরকে কাটিয়ে আবার পরে করা হবে, এরকম সিচুয়েশন হচ্ছে। তাই রেকর্ডটা কিন্তু অবশ্যই করিয়ে নেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।